Hello guys, welcome back to my channel. আজ চৈত্র সংক্রান্তি চড়ক পুজো। আমরা এখন শুয়ে আছি, বাট আমাদের ফ্ল্যাটের পাশেই হলো চড়ক মেলা হয় উত্তমাশার মাঠে। তো দেখতেই পাচ্ছ আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে চড়কের প্রস্তুতি চলছে আর কি। তো কেবল পুজো দেওয়া হচ্ছে, এখনও গাছটা পোতাই হয়নি। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। দেখো আমি তো রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক চড়ক মেলার উদ্দেশ্যে। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক লোকেরই ভিড় শুরু হয়ে গেছে। এই যে এবার আমরা যাচ্ছি, আমাদের একদম পাশেই, ফ্ল্যাটের পাশেই। তো যাচ্ছি আমরা দুজনে, চলেও এসছি। এই যে এটা আমাদের বট রামকৃষ্ণ পল্লীর চড়ক উৎসব উত্তমাশা মাঠে হয় যেটা। দেখতে পাচ্ছ সব প্রস্তুতি শুরু হয়েছে, কিন্তু মানে চড়ক ঘোরানো এখনো শুরু হয়নি। তো চড়কে ওঠার আগে যে সমস্ত ওই যে তরোয়ালের উপর হেঁটে খেলা দেখানো এগুলো চলছে, তরোয়ালের উপর পা দিয়ে ঘোরাচ্ছে, এইসব নানা রকম ইয়ে হচ্ছে। আর আজকে বিশেষ আকর্ষণ যেটা ছিল সেটা হলো মানে আগুন খেলা, আগুন নিয়ে খেলা দেখাবে। যদিও আমরা এটা অনেক রাতে হয়েছে জন্য দেখতে পাইনি, চলে এসেছি। এবার আমরা মেলাটা একটু ঘুরে নিচ্ছি। অনেক দোকান বসেছে, ফুচকা থেকে শুরু করে সব রকম। আর মেলা মানে চড়কের মেলা মানে জিলেপির দোকান বসবে না সেটা তো হয়ই না। তো চলো ঘুরে নিয়ে দেখা যাক। এই মাঠে শুধু একটাই জায়গায় চড়ক ঘোরে না, তিনটে জায়গায় মোট চড়ক ঘোরে।
মেলায় প্রচুর রকমের দোকান বসেছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের সাজগোজের জিনিস সব রকম। আমরাও একটু ঘুরে দেখে নিচ্ছি সব দোকানগুলো, কিনি আর না কিনি ঘুরে তো দেখতেই হবে, তাই না? এখানে বেলুন বিক্রি হচ্ছে, আবার সাথে গ্যাস বেলুনও রয়েছে। আমরা ওগুলোই দেখছিলাম। দেখতে দেখতে মাটির পুতুলের দোকানগুলো খুব সুন্দর সুন্দর মাটির পুতুল। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি লক্ষ্মীর পাঁচালি। অনেক রকমের ঠাকুরের বই বিক্রি হচ্ছিল। যেহেতু আমার নতুন সংসার, নতুন ফ্ল্যাটে একা একাই সব কিছু করতে হয়, তো নতুন করে সব কিছুই কিনতে হচ্ছে, সেজন্য আমি দেখে নিচ্ছিলাম। এবার চলে এসেছি ফুচকার দোকানে। মেলায় আসবো ফুচকা খাবো না, এটা তো ভাবাই যায় না। তো চলে এসেছি ফুচকার দোকানে। কাকুকে বললাম দই ফুচকা দিতে, তো এই যে দই ফুচকা নিয়েও নিয়েছি। তারপর চলে এসেছে জিলাপির দোকানে। জিলাপি তো অবশ্যই নিতে হবে, বাড়ির জন্য সবার জন্য নিয়ে নিলাম। তারপর দেখো এখানে চড়ক ঘোরার প্রস্তুতিও চলছে, কেবল চড়ক ঘুরবে আর কি। এরপর আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে। তো কাকুকে কর্নেটো দিতে বলেছিলাম, সেই জন্য কাকু কর্নেটো খুঁজছে আর কি। এই যে পেয়েও গেছে, নিয়ে নিলাম একটা কর্নেটো। এরপর বাড়ি ফেরা যাক, বাড়ি ফেরার পালা। ওরও আবার যেতে হবে একটু কাজে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করেই বাড়ি ফেরার কথা।